আমরা আমাদের প্রতিদিনকার জীবনে কথা বলার সময় কত কিছুই না ব্যবহার করি। আনন্দ, বিস্ময়, আদেশ, উপদেশ, ধমক, উৎসাহ, তাই না? বাংলার মতো ইংরেজিতেও এগুলো প্রতি মুহূর্তেই আমাদের কাজে লাগে। এখন আপনাদের শোনানো হচ্ছে বাংলা ও ইংরেজিতে তেমনি বেশ কিছু এক্সপ্রেশনস। মন দিয়ে শুনুন আর সবার সঙ্গে প্র্যাকটিস করুন। দেখবেন এগুলো সবই সহজে চলে আসবে আপনাদের মুখে। শুরু করছি এক্সক্লেমেটরি ওয়ার্ড এবং সেন্টেন্স দিয়ে। সত্যি? Is it? সাবাস! Well done. বাহ, বেশ। মার্ভেলাস। নিশ্চয়ই। অফকোর্স। আপনাকেও। Same to you. একটু তাড়াতাড়ি। Hurry up please. খুবই সুন্দর। এক্সেলেন্ট। কি ভয়ানক। How awful. অসম্ভব। ইম্পসিবল। কি আস্পর্ধা। How dare he. কি মিষ্টি। How sweet. তুমি একথা বলার সাহস কি করে পাও? How dare you say that. তাড়াতাড়ি চলুন। Walk fast. হায়, মাই গড। একটু চুপ করুন। Quiet please. ঠিকই তো। Yes, it is right. তাই নাকি? রিয়েলি? ছি, how disgusting. বাহ, সুন্দর। Wow, beautiful. ধন্যবাদ। Thanks. এই দিন বারবার ফিরে আসুক। Many many happy returns of the day. আমি জিতে গেছি। Hurrah, I have won.
আপনার সুস্বাস্থ্য কামনা করি। Wishing your good health. কি বুদ্ধি! What an idea. তোমাকেও। Same to you. কি বাজে বকো! What rubbish. অভিনন্দন। কংগ্রাচুলেশনস। কি লজ্জার কথা! What a shame. সর্বনাশ! Oh my God. ওরে বাবা! Oh my God. স্রষ্টার ইচ্ছায়। By God's grace. হঠাৎ যে! What a surprise. সুন্দর হয়েছে তো? Oh, wonderfully done. সাবধান। বিওয়্যার। অত্যন্ত দুঃখের ব্যাপার। How sad. স্রষ্টাকে ধন্যবাদ। Thank God. কি দুর্ভাগ্য! How unfortunate.